যারা আনঅফিসিয়াল বা অবৈধ ফোনগুলা কিনতেছেন তাদের কপালে কিন্তু দুঃখ আছে। গভর্নমেন্ট এখন থেকে এই ফোনগুলা বন্ধের ব্যাপারে তেমন একটা নজর না দিলেও ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের যিনি প্রতিমন্ত্রী রয়েছেন তিনি কিন্তু জানিয়েছেন আনঅফিসিয়াল অবৈধ যে ফোনগুলা লাগেজ প্রোডাক্ট হিসাবে বিমানবন্দর পার হয়ে বাংলাদেশে আসে, এই ফোনগুলা যারা ব্যবহার করে রয়েছে তাদেরকে এখন গভর্নমেন্ট ধরবে, বিটিআরসি এক্ষেত্রে টেকনোলজি সহায়তা দিবে এবং ধরার মাধ্যমে nbr তাদের কাছ থেকে কিন্তু ট্যাক্স আহরণ করবে। ডিবি পুলিশের গোয়েন্দা টিমকেও কিন্তু এ বিষয়ে ইতিমধ্যে তৎপর করা হয়েছে। ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের যিনি প্রতিমন্ত্রী রয়েছেন তিনি কিন্তু এই বিষয়টা জানিয়েছেন। তো কাদের কাছ থেকে কি পরিমাণ ট্যাক্স আহরণ করা হবে এই বিষয়টা কিন্তু প্রশ্ন চলে আসে। আর ফোনটা আপনি আনঅফিসিয়াল বা অবৈধগুলা কিনতেছেন না কিনতেছেন না এগুলাও কিন্তু অবশ্যই এখন থেকে দেখে নিতে হবে। তো তাদেরকে ধরবে কিভাবে? আমরা যখন ফোনে সিম তুলি, সিম তোলার মাধ্যমে কোম্পানি কিন্তু আমাদেরকে ট্র্যাকিং করে। তো এই ট্র্যাকিংয়ের মাধ্যমে যারা আনঅফিসিয়াল ফোন ইউজকারী রয়েছে তাদেরকেই কিন্তু এখানে বিটিআরসির মাধ্যমে টেকনোলজির সহায়তা নিয়ে ডিবি পুলিশ ধরবে এবং এক্ষেত্রে তাদেরকে কিন্তু অবশ্যই ট্যাক্স দিয়ে ফোনটা নিবন্ধন করতে হবে। অনিবন্ধিত ফোন কিন্তু বাংলাদেশে চলবে না। সাধারণত আনঅফিসিয়াল বা লাগেজ প্রোডাক্ট ফোনগুলোতে কিন্তু দেখা যায় যে দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা কম পাওয়া যায় অফিসিয়াল যে ফোনগুলো রয়েছে সেই ফোনগুলোর থেকে। তো এই যে আনঅফিসিয়াল ফোনগুলো রয়েছে যাদের ফোনের দাম পঞ্চাশ হাজার টাকা, এক লাখ, দুই লাখ বা তিন লাখ তার উপরে বা মধ্যে, তাদের কাছ থেকে কিন্তু সাধারণত ট্যাক্স আহরণ করা হবে। এ বিষয়ে কিন্তু ইতিমধ্যে ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী তৎপর হয়েছেন। আপনার ফোনটা অনিবন্ধিত অফিসিয়াল না আনঅফিসিয়াল ফোন এটি কিভাবে চেক করবেন? তো এটি চেক করার জন্য প্রথমে আপনার ফোনের ডায়াল প্যাডে যেয়ে ডায়াল করবেন star hash zero six hash. এর পরবর্তীতে আপনি কিন্তু ডায়াল করে দিলে ফোনে আপনার আইএমইআই নাম্বার দুইটা পাবেন। তো দুইটার মধ্যে যে কোনো একটা নাম্বার টুকে নেবেন কোনো কাগজে। তার পরবর্তীতে আপনার ফোনের মেসেজ অপশানে গিয়ে লিখবেন বড় হাতের কে ওয়াই ডি, তিনটাই বড় হাতের, তারপর স্পেস দিবেন, তার পরবর্তীতে আইএমইআই নাম্বার যেটা রয়েছে দুইটা আছে, যে কোনো একটা দিয়ে আপনাকে পাঠাতে হবে one six double zero two এই নাম্বারে। পাঠানোর পরবর্তীতে ফিরতি একটা মেসেজ দিবে। মেসেজ দেওয়াতে আপনি দেখতে পারবেন ফোনটা নিবন্ধিত নাকি অনিবন্ধিত। অনিবন্ধিত ফোনটা যদি হয়ে থাকে তাহলে এটি আনঅফিসিয়াল বা অবৈধ ফোন হিসাবে কিন্তু বিবেচিত হবে। আর যদি নিবন্ধিত হয়ে থাকে বিটিআরসির ডাটাবেজে পাওয়া যায় তাহলে কিন্তু এটি অফিসিয়াল ফোন হিসাবে বিবেচিত হবে। আর যারা নতুন করে ফোন কিনবেন তারা কিন্তু অবশ্যই ফোনের যেই প্যাকেটটা রয়েছে সেই প্যাকেটে আপনি প্রথমে আইএমইআই নাম্বার যেটা রয়েছে সেই নাম্বারটা নিয়ে আপনার যে কোনো ফোন থেকে মেসেজ অপশানে যেয়ে কে ওয়াইডি স্পেস বড় হাতে লিখবেন, তার পরবর্তীতে আইএমইআই নাম্বারটা দিয়ে one six double zero two এই নাম্বারে পাঠিয়ে দিবেন। তো ফিরতি এস এম এস কিন্তু পাবেন। তাই আনঅফিসিয়াল বা অনিবন্ধিত ফোনগুলো কেনা থেকে এখন থেকে সকলকেই কিন্তু বিরত থাকতে হবে। সো আশা করি বিষয়গুলো বিস্তারিত জানতে এবং বুঝতে পেরেছেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন।